ফাইনাল কাটিং তোমরা দেখো। এসো আজকে আজকে তোমাদের সাথে একটা পাতলা চুলের হেয়ার কাটিং ভিডিও শেয়ার করছি। আমাদের ইউটিউবে একটা আমরা হেয়ার কাটিং শেয়ার করেছি, সেই কাটিং দেখে দিদি এসছে, অনেক দূর থেকে এসেছে, কল্যাণী সীমান্ত থেকে। তো চলো আজকে আমরা হেয়ার কাটিং করে কতটা লুক চেঞ্জ করতে পারি দেখা যাক। দেখতেই পাচ্ছ হেয়ারটা সত্যি ভীষণ থিন, তো যেটা হয় সবার থিন হেয়ার হলে সবাই করে হয় ইউ কাট নইলে রাউন্ড কাট করে রাখে।
চাবি আছে? ওর ফোনটা দাও।
তো আমরা চাইবো একটুখানি বাউন্সি হোক, কাটিংটা আরও আগে করা উচিত ছিল, তার কারণ একটা কাটিং করলে পনেরো থেকে কুড়ি দিন সময় না পেলে কিন্তু সেই কাটিং সেট হয় না।
এটা ধরো, ব্যাগে ঢোকাবা না। এই ব্যাগটা তুলে গেছে
তো সেই জায়গায় দাঁড়িয়ে পুজো কিন্তু চলে এসেছে, তবু দেখা যাক আমরা কতটা সেট করতে পারি এবং ক্লায়েন্ট কতটা হ্যাপি হ্যাপি হয় এবং বাড়িতে সেটা কতটা মেনটেন করতে পারে। তো আমাদের সেকশানটা দেখো, ফ্রন্ট বক্স সেকশান করেছি আর ব্যাক সাইডের সেকশানটা আমরা কিন্তু করে নিচ্ছি।
দেরি হবে না।
ব্যাক সাইডের সেকশন করার পরে আমরা কাটিং স্টার্ট করব।
এই দিদির কাটিংটা এত সুন্দর হচ্ছে, যদি শ্যাম্পু করা থাকতো না ঠিকঠাক লাগতো।
করে নাও রুমা, শ্যাম্পু করে নাও। তো ফ্রন্ট সেকশনটা আমি ওপেন করে নিয়েছি। ফ্রন্ট সেকশনটা ওপেন করার পরে এখানে আমি কিভাবে নিয়েছি দেখো তোমরা, এইভাবে আমি সেকশন নিয়েছি। সেকশন নেওয়ার পরে যেহেতু ক্লায়েন্টের হেয়ার আমি ফ্রন্টে একটু ছোটো করব, তো শর্ট থেকে স্টার্ট করব গাইডলাইন। তো আমি এখান থেকে স্টার্ট করছি, দেখো কাটিংটা, এটা আমাদের গাইডলাইন। তো চলো এখান থেকে কিন্তু আমরা কাটিং স্টার্ট করে দিলাম। তো এই যে আমাদের গাইডলাইন রয়েছে, গাইডলাইনের অনুযায়ী কিন্তু আমরা এখানে কাটিং করে দিচ্ছি। কাটিং করার পরে অবশ্যই আমাদেরকে রিচেক করতে হবে, তো আমি রিচেক করে নিচ্ছি। গাইডলাইন বরাবরই কিন্তু আমরা এখানে কাটিং করব।
মা, আমাকে এরকম করে চুল আছে
এটাকে আমরা দুভাগে ডিভাইড করব।
কিভাবে?
ডিভাইড করার পরে সাইডে চলে এসেছি আমি। এখানে যে হেয়ারটা রয়েছে এখানে আমি একবারেই নিয়ে নেব হেয়ারটা। নেওয়ার পরে তোমরা চাইলে এটা নিচু করেও কাটতে পারো, কিন্তু আমি এখানে যেহেতু উপরে তুলে কাটিং করছি তো সেই অনুযায়ী কিন্তু আমি আজকে কাটিংটা ডান করব। তো এই সাইডে কাটিংটা আমাদের হয়ে গেছে,
তুলবে না, তুলো।
একটু চেক করে নেব। তো এখানে আমাদের গাইডলাইন রয়েছে, গাইডলাইন অনুযায়ী অপোজিট সাইডের হেয়ারটাও আমি এখানে তুলে নেব। তুলে নেওয়ার পর দিদির হেয়ার এখানে অনেকটাই বেবি হেয়ার রয়েছে, তো বেবি হেয়ার থাকার জন্যই আমার এখানে কাটিং একটু সমস্যা হচ্ছে, তবু আমি গাইডলাইন অনুযায়ী কিন্তু এখানে কাটিং করলাম। ড্রাই করো পুরো, হ্যাঁ পুরো হান্ড্রেড পার্সেন্ট ড্রাই করো। সামনের থেকে গাইডলাইন নিয়ে নেব।
মিষ্টি বসো।
গাইডলাইন নিয়ে সামনের যে হেয়ারটা রয়েছে সেই হেয়ারটা আমি এখানে ক্লিপ দিয়ে আটকে দেব।
এই সেকশনটা কমপ্লিট করব, তারপরে কিন্তু আমি অপোজিট সেকশনে কাটিং করতে যাব। তো দেখতেই পাচ্ছ এখানে আমাদের গাইডলাইন নিয়ে নিচ্ছি। এরপরে আমি সেকশন নেব। সেকশন কাটিং করার আগেই তোমরা দেখে নাও এই হেয়ারটুকু রয়েছে, এটা আমি পুরোটাই নিয়ে নিচ্ছি, নিয়ে কিন্তু এখানে আমি কাটিং করব। এই যে আমাদের এক্সেস হেয়ার, এটুকু কাটিং করে দিলাম। এটাতে আমরা রিচেক করব, রিচেক করে তারপরে কিন্তু আমরা এখানে কাটিং করব। তো দেখো রিচেক করার সময় আমি এখানে কাটিং করলাম, তারপরে এখানে একটু হালকা পয়েন্ট কাট দিলাম। তোমাদের দেখাচ্ছি আমি কাটিংটা ঠিক কেমন এসেছে দেখো। তো একটু সাউন্ডের প্রবলেম হচ্ছে, যেহেতু ঘরের ভেতরে প্রচুর ক্লায়েন্ট রয়েছে, কাজ চলছে আমাদের, তো সেই জন্য সাউন্ডে একটু প্রবলেম হচ্ছে। তোমরা ধৈর্য ধরে ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে কাটিংটা। অপোজিট সাইডে চলে এসেছি আমরা। এখান থেকে আমি গাইডলাইন নিয়ে নিচ্ছি। ফ্রন্টের যে হেয়ারটা রয়েছে সেটা আবারও আমি আটকে দিচ্ছি এবং এই গাইডলাইন অনুযায়ী বা ব্যাক সাইডে কিন্তু কাটিংটা আমি স্টার্ট করব। দেখো ব্যাকের থেকে কিছুটা হেয়ার নিয়ে নিচ্ছি আর ফ্রন্টে কিন্তু আমাদের এই যে গাইডলাইন রয়েছে, তো গাইডলাইন অনুযায়ী আমরা এখানে কাটিং করব। এরকম স্টেপ বাই স্টেপ কিন্তু আমরা নেব এবং কাটিং করব। নিচের যে হেয়ারটা রয়েছে পুরো হেয়ারটা আমি এখানে নিয়ে নেব। কাটিং করার পরে আমরা অবশ্যই রিচেক করব। তো আবারও রিচেক করে নিচ্ছি। রিচেক করার পরে আমি কিন্তু এখানে পয়েন্ট কাট করব। দেখো, তো দেখো কাটিংটা। এরপর আমরা ব্লো ড্রাই সেট করব। সেট করে দেখাবো তোমাদেরকে কেমন এসছে কাটিংটা। ফাইনাল কাটিং তোমরা দেখো কেমন লাগলো পাতলা চুলের হেয়ার কাটটা, তোমরা কিন্তু কমেন্ট করতে একদম ভুলো না, কমেন্ট করে অবশ্যই জানিও। তোমরা চাইলে এরকম হেয়ারে কাটিং করে এইভাবে যদি
ক্লিপ ইউজ করো, দেখবে চুলটা অনেকটা বাউন্সি লাগবে। আর যেটা
করতে হবে সেটা হচ্ছে কোথাও যাওয়ার আগে অন্তত আধ ঘন্টা ওভারফোল্ড করে বেঁধে রেখে তারপর কিন্তু তোমাদেরকে
চুলটা ছেড়ে বা এরকমভাবে ক্লিপ করে তোমরা বেরোতে পারবে।
তো দেখো ফ্রন্টের লুকটা দেখেছো তোমরা, প্রথমে দেখেছিলে হেয়ারটা কতটা পাতলা ছিল, তো আমরা একটুখানি বাউন্সি করার চেষ্টা করেছি। তোমাদের যদি এই টিউটোরিয়ালটা ভালো লাগে তোমরা প্লিজ একটা লাইক করে দিও, একটা কমেন্ট করতেও ভুলো না। তোমরা যদি চাও হেয়ার কাট করতে অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারো। দিদিটা এসেছে আজকে আমাদের আড়ংঘাটাতে কল্যাণী থেকে, কল্যাণী সীমান্ত থেকে। দিদির কাছে একটা রিভিউ নেব ছোট্ট। কেমন লেগেছে দিদি তোমার?
খুব ভালো লেগেছে, দারুণ লাগলো।
Thank you. তো তোমরা সবাই ভালো থেকো, কথা হবে নেক্সট কোনো টিউটোরিয়াল ভিডিওতে। টাটা।